হ্যালো এভরিওয়ান, আমি জুবের আরএফ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আসলে দেখাবো কীভাবে আপনি খুব সহজে আপনাদের স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টেলিভিশনে আপনি WiFi কানেক্ট করতে পারবেন। অনেকের কাছে আসলে এই ভিডিওটা খুবই ইজি মনে হলেও অনেকে যারা নতুন টিভি কিনেছেন কিংবা হয়তোবা এই অপশনটা আপনার জানা নেই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওটি শুরু করা যাক।
আপনার স্মার্ট টিভিতে আসলে WiFi কানেক্ট করার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনারা হয়তোবা আপনাদের টিভি যখন ওপেন করবেন সেক্ষেত্রে আপনাদের এই যে আপনি হয়তোবা হোম স্ক্রিন কিংবা আপনার অ্যাপ স্ক্রিনে আপনি থাকবেন। তো এখান থেকে আপনাদের আসলে স্ক্রল ডাউন করে আপনাদের চলে যেতে হবে। আমি দেখানোর সুবিধার্থে একটু দেখিয়ে দিই আপনাকে। এই যে আপনার রিমোটের এই বাটনে আপনি ক্লিক করবেন, এখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট আমরা ক্লিক করলাম, আবারও ক্লিক করব, এবার আবারও ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু সেটিং এর অপশনটা চলে আসবে। সো আপনাদের কোন অপশনে যেতে হবে আমি এটা আরেকবার দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে আপনি অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে কিন্তু আপনাদের চলে যেতে হবে। জাস্ট এই অপশনে আমরা চলে যাব। এখানে চলে যাওয়ার পর এখানে কিন্তু আপনাদের সামনে দেখতে পাবেন এরকম অপশনগুলো আপনাদের শো হবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন WiFi নামের একটা অপশন দেওয়া আছে। জাস্ট আমরা এবার স্ক্রল ডাউন করে জাস্ট এই WiFi অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের WiFiটা অফ থাকতে পারে, অনেকের অনও থাকতে পারে। যদি অফ থাকে অবশ্যই জাস্ট আমরা মাঝখানে বাটনটা ক্লিক করব। জাস্ট আমরা মাঝখানে বাটনে ক্লিক করলেই দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে। এখান থেকে জাস্ট আমরা ওকেতে ক্লিক করে জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের টেলিভিশনে কিন্তু WiFi এর অপশনগুলো চলে আসবে। বলতে আপনাদের যেই WiFi নেটওয়ার্কগুলো আসলে আশেপাশে আছে সেগুলো কিন্তু চলে আসবে। এখান থেকে আপনাদের যে WiFiটা আছে, যেহেতু আমাদের এইটা আমাদের WiFi রাউটারের tech araf নামে আসলে দেওয়া, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের যে WiFi এর পাসওয়ার্ডটি আছে সেটা কিন্তু আপনাদের দিতে হবে। জাস্ট আমরা এবার WiFi এর পাসওয়ার্ডটা দিয়ে দেই। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু WiFi এর পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি এবং WiFi পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আমাদের পাসওয়ার্ডটি যেহেতু সঠিক হয়েছে, যার কারণে কিন্তু আমাদের এখানে কানেক্টেড লেখা চলে এসেছে। এখানে বলে রাখি, আপনাদের যদি পাসওয়ার্ডটি আপনি ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আসলে কানেক্টেড লেখা চলে আসবে না। সো এর জন্য অবশ্যই সঠিক পাসওয়ার্ডটি দিয়ে আপনাদের কানেক্ট করতে হবে। তো জাস্ট আমরা এবার একটা ভিডিও প্লে করে আপনাদের দেখাই। জাস্ট আমরা ইউটিউবেই যাই, দেখি আমাদের ইউটিউবটা ওয়ার্ক করে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ইউটিউবটা খুব সুন্দরভাবেই আসলে ওয়ার্ক করছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।